2500 ঘন্টা প্লাস, তাহলে হিসাব করেন 2500 ঘন্টা প্লাস আমার একটা ভিডিও দিয়ে ওয়াচ টাইম এসেছে। আমাকে অনেকে বলে থাকেন যে ভাই আমি ইউটিউবে কাজ করব নাকি ফেসবুকে কাজ করব, কোনটাতে কাজ করলে সবথেকে ভালো হয়? তো আমি আপনাদেরকে সাজেস্ট করব যে আপনারা প্রথমে ফোকাস বেশি করবেন হচ্ছে ইউটিউবে। আর আমি যদি ফেসবুকের কথা বলি, আগে কিন্তু আপনার ফেসবুকে একটা ক্রাইটেরিয়া ছিল, যেমন হচ্ছে আপনার 60,000 মিনিট ওয়াচ টাইম লাগবে এবং কি আপনার সেখানে 5000 ফলোয়ার লাগবে। তবে এখন বর্তমানে ফেসবুকের আপডেটের কারণে কিন্তু আমরা দেখতে পারি না বা জানতে পারি না যে আমার আসলে এইটা ফুল হয়েছে কিনা বা সম্পূর্ণ ক্রাইটেরিয়া ফিল আপ হয়েছে কিনা, এটা কিন্তু আমরা বুঝতে পারি না। দেখেন ফেসবুক কিন্তু এখানে প্রতিনিয়ত কিন্তু আমাদের সাথে মানে একটা খেলা খেলতেছে, কিন্তু আমরা কিন্তু তারপর ওই ফেসবুকেতে বেশি ঝুঁকতেছি। কারণ হচ্ছে কি জানেন, ওই ফেসবুকে থাম্বনেল দিতে হয় না, যেমন ইচ্ছা তেমন ভিডিও করে ফেসবুকে পাবলিশ করলেই অনেক ভিউ হয়, কিন্তু ইউটিউবে তো ওরকমটা ভিউ হয় না। তো আপনি অ্যাকচুয়ালি যদি আপনার লং টাইমের জন্য কাজ করতে চান বা লং টাইম এইটার সাথে থাকতে চান, তাহলে অবশ্যই আপনার কিন্তু কোয়ালিটিফুল ভিডিও, এরপর হচ্ছে যে যে গাইডলাইনগুলো আছে সেগুলো কিন্তু অবশ্যই আপনাদের ফলো করতে হবে। তো ইউটিউবে আপনি কেন কাজ করবেন, আপনাদেরকে কেন আমি বলতেছি বারবার যে আপনারা ইউটিউবে কাজ করেন, কারণ হচ্ছে আপনি দেখেন যে ইউটিউবে আপনি যদি একটা ভিডিও পাবলিশ করেন বা হচ্ছে 10টা ভিডিও পাবলিশ করেন, দেখবেন যে বর্তমানে যে পরিস্থিতি, আপনি যদি 50টা ভিডিও পাবলিশ করতে পারেন তাহলে দেখতে পারবেন যে আপনার কোনো না কোনো একটা ভিডিওর দ্বারা দেখবেন যে অনেকগুলা ভিউ হয়ে গিয়েছে। এবং কি আমরা কিন্তু সহজেই বুঝতে পারি যে আমার ইউটিউবে ক্রাইটেরিয়া ফিল আপ হওয়ার জন্য আমাদের কি কি করতে হবে বা আমার আর কতটুকু আছে যে এতটুকু হয়ে গেলে আমি ইউটিউব থেকে ইনকাম করতে পারবো। যেমন হচ্ছে ইউটিউবের ক্রাইটেরিয়া কি 1000 সাবস্ক্রাইব এবং কি 4000 ঘন্টা ওয়াচ টাইম। এখন অনেকেই বলতে পারে যে ভাই 4000 ঘন্টা তো অনেক। তো আপনি দেখবেন যে ফেসবুকে ইউটিউবে যখন কাজ করবেন আপনার এক ভিডিও দিয়েই আপনার মনিটাইজ কমপ্লিট হয়ে গিয়েছে, বিশ্বাস হচ্ছে না? তো আমার ভিডিও দেওয়া আছে অলরেডি, আপনারা চাইলে ইউটিউবে দেখে আসতে পারেন। আমার এক ভিডিও দিয়ে ওয়াচ টাইম এসেছে হচ্ছে আপনার 2500 ঘন্টা প্লাস। তাহলে হিসাব করেন 2500 ঘন্টা প্লাস আমার একটা ভিডিও দিয়ে ওয়াচ টাইম এসেছে। এবং কি সাবস্ক্রাইব, আমার টোটাল সাবস্ক্রাইব ওই চ্যানেলটাতে এগ্রো ওয়ান হাইব্রিড নার্সারি, ওই চ্যানেলটাতে আমার সাবস্ক্রাইব টোটাল হচ্ছে 2200 প্লাসের মতো হবে। কিন্তু আমার ওই ভিডিওতে আমার সাবস্ক্রাইব এসেছে হচ্ছে 1300 প্লাস, মানে একটা ভিডিও দিয়ে ভিউ হয়েছে হচ্ছে 65,000 প্লাস। তাহলে দেখেন 65,000 ভিউয়ে আমি পেয়েছি 1300 সাবস্ক্রাইব। আপনি কিন্তু 65,000 কেন, আপনি 1 লাখ ভিউ হলেও ফেসবুকে যদি 1 লাখ ভিউও হয় আপনি কিন্তু 1300 সাবস্ক্রাইব, 1000 সাবস্ক্রাইব এরকমটা কিন্তু পাবেন না। তো আর 2500 ঘন্টা ওয়াচ টাইম এটা কিন্তু কম না, অনেক কিন্তু হিউজ একটা ওয়াচ টাইম। তো তাই বলছি যে আপনারা ইউটিউবে কাজ করেন এবং কি ইউটিউবের ভিডিওগুলো আপনি ফেসবুকে দেন, কোনো প্রবলেম নেই, তাহলে দেখা যাবে যে আপনারা কিন্তু সহজেই কিন্তু আগাতে পারবেন। এখন আপনার যেখানে ভিডিও ভাইরাল তাড়াতাড়ি হতে পারে যে ফেসবুকে হয়ে গেল, সমস্যা কি, আপনার ফেসবুকে তো আপনার ভিডিও ভাইরাল হওয়ার দরকার, তাই না? কিন্তু ফেসবুকে কিন্তু আমাদের যে আমরা আসলে কি হিসাবে কাজ করতেছি বা আমাদের গন্তব্যে পৌঁছাতে আর কত দূর মানে আমাদের আগাতে হবে, এটা কিন্তু আমরা দেখতে পারি না। আমরা কিন্তু ইউটিউবে খুব সহজে দেখতে পারি। তো তাই আমি আপনাদেরকে রিকমেন্ড করবো যে আপনারা ইউটিউবে কাজ করেন। ইউটিউবে কাজ করলে আপনাদের জন্য অনেকটা ভালো হবে এবং কি পাশাপাশি আপনি ফেসবুক পেজে কাজ করেন। ধন্যবাদ।